দাগি শিক্ষকের তালিকাতেও দুর্নীতি, বিস্ফোরক অভিযোগ নওশাদ সিদ্দিকীর। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশিত স্কুল সার্ভিস কমিশনে দাগি শিক্ষকদের তালিকা ঘিরে নতুন করে বিতর্ক ছড়ালো। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী অভিযোগ করেন, এই তালিকা পুরোপুরি নিরপেক্ষ নয়। তার দাবি, তালিকায় অনেক অযোগ্য শিক্ষক বাদ পড়ে গিয়েছেন, ফলে এটি অসম্পূর্ণ। নওশাদ বলেন, যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতেও দুর্নীতির ছাপ স্পষ্ট। আরও অনেক দাগি শিক্ষক রয়েছেন যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি। এই মন্তব্যে ফের চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। তিনি আরও কি বললেন, দেখুন বিস্তারিত।
26,000 মতো চাকরি বাতিল হয়েছে। আমরা ডে ওয়ান থেকে বলে আসছি, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে বলে এই 26,000-এর মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেল, তারাও আজকে তাদের চাকরি আজকে বাতিল হলো। সেই সময় থেকে এখনো পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, আগামীতেও থাকবো। আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবটা বিধানসভার মধ্যে নতুনভাবে বিল নিয়ে এসে বা কোনো অর্ডিন্যান্স জারি করে তাদেরকে ইনক্লুড করা যায় নাকি এই মর্মে। প্রথমে আমি বলে দিই, আগে আমার অবস্থা আমি ক্লিয়ার করি যে 1803 জনের লিস্ট বার করেছে এরা অযোগ্য বলে। আমি বলছি, অন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই, অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি। আরো দুর্নীতি করেছে, সেইগুলোকেও চেপে রেখেছে। হয়তো কোর্টে আবার সুপ্রিম চড় খেয়ে পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে। এটা প্রথম আমার কথা। দ্বিতীয় কথা, আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, থাকবো। সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই। আমি আমার যারা আইনজীবী আছে তাদের কাছে এটা প্লেস করব, তাদের সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছে। যদি এটা যুক্তিযুক্ত কথা হয়, আমি একজন সংযুক্ত থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের সাথে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করব। তবে আমার কথার মধ্যে ভুলও হতে পারে, আমার জানার মধ্যে ভুলও হতে পারে। সুপ্রিম কোর্ট যখন একটা কোনো বিষয়ে ভার্ডিক্ট দেয়, অর্ডার দেয়, জাজমেন্ট দেয়, তারপরে সেই জাজমেন্টের সামনে রেখে বা এগেনস্টে কোনো রাজ্যের আইনসভা থেকে এই ধরনের অর্ডিন্যান্স বা বিল পাসের পর আইন পরিণত করা যায় কি, আমার জানা নাই। আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে হয়তো ভুল থাকতে পারে, যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে তখনই এই অর্ডিন্যান্স বা বিলকে আইনে আবার রূপান্তরিত করতে পারে আমাদের লোকসভার উভয় কক্ষে, অর্থাৎ রাজ্যসভা লোকসভায় 2/3 মেজরিটি হলে সেই ক্ষেত্রে এটা এই যে প্রস্তাবটা আজকে শুনলাম, এটা হয় আমি লোকসভা রাজ্যসভার সম্পর্কে জানতাম যে রাজ্যের আইনসভা এই ধরনের করা যায় বলে আমার জানা নাই। তারপরেও আমি আইনজীবীদের সাথে যোগাযোগ করব, যদি কোনো প্রভিশন থাকে আমি আমার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যেভাবে মাঠে ময়দানে আমি বলে আসছি, আইনসভার মধ্যে, পশ্চিমবাংলার আইনসভার মধ্যেও এটা বলে আসবো। তবে একটা কথা জানিয়ে রাখি, লাস্ট 5 বছরের কথা বলছি, প্রাইভেট বিল নিয়ে আমাদের বিরোধীদের পক্ষ থেকে দুটো প্রাইভেট বিল জমা হয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই, বিরোধী হওয়ার কারণে হয়তো দুটো প্রাইভেট বিলের একটাকেও গ্রহণ করা হয়নি, রিজেক্ট করেছে। এটাও কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আমরা চাইলে, বিরোধী বিধায়করা চাইলে বা শাসকের বিধায়করা চাইলেও প্রাইভেট বিল আনা যায়। ওই বিল আনতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত সময় লাগে, কারণ আমাদের সে ওরকম অ্যাসোসিয়েট নাই তো পেপার তৈরি করতে। তারপরে যখন বিধানসভায় প্লেস করা হয়, দুটো রিজেক্ট করেছে। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম।
বলছি, আপনি শুরুতেই বললেন যে আপনি বিশ্বাস করেন না যে তালিকার সংখ্যাটা 1806, আরো অনেকের নাম আছে, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে আবার হয়তো নাম প্রকাশিত হবে। অর্থাৎ এই যে অযোগ্য বলে যাদের চিহ্নিত করা হয়েছে, এই সংখ্যাটা ঠিক না, আরো বাড়তে পারে।
একদম।
তাহলে এদের দাবির সাথে তো প্রাথমিকভাবে প্রথম দাবিটাই আপনার মিলছে না, কারণ এরা দাবি করছে যে আর যোগ্য তালিকা, আর কোনো অযোগ্য লুকিয়ে নেই, আর সেই কারণেই তাদেরকে পরীক্ষায় যদি না বসানোর ব্যবস্থা করা যায়। আর আপনি বলছেন যে অযোগ্য, আরো কিছু অযোগ্য লুকিয়ে রয়েছে যোগ্য তালিকায়, সেই কারণে, ফলে প্রথম দাবিটাই তো আপনার মিলছে না।
দেখুন, আমি আবারও বলছি, এই যে লিস্ট বাড়িয়েছে এটা অস্বচ্ছ, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার দাবি, আমি সবসময় পক্ষ নেব যারা যোগ্য তাদের। আমি যেখানে যেখানে বলবো বা যদি আমার বলার প্রভিশন থাকে।